আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখতেই পারতেছেন আজকে আমার আম্মা সুন্দর কইরা বড় বড় মাছ ভাজতেছে আমার জন্য। এদিকে একটা হচ্ছে কাইলেরা মাছ আর একটা হচ্ছে গইন্যা মাছ, না মা?
এটা পাঙ্কাশ।
ও আচ্ছা, দুই পিস হচ্ছে পাঙ্কাশ আর এদিকে হইছে একটা গইন্যা, একটা হচ্ছে কাইলেরা।
গন্যা মাছ।
হ্যাঁ, এটাকে কাইলেরা বলে। তো একদম টাটকা মাছ। আম্মা, মাছটি কত দিয়ে কিনছো আজকে?
250 টাকা।
250 টাকা না?
একটা মাছ, একটা দিয়ে।
মানে পুঁটি মাছ সহ যা আছে এখানে সবকিছু মিলে 250 টাকা মাছ হইছে।
পুঁটি মাছ মেলা মাছ আছে, শিং মাছ, কই মাছ।
শিং মাছ, কই মাছ, সব মাছই আছে। তো আপনারা সবাই দেখেন আম্মা এটা বাইজা খা। আম্মা, তুমি এটি বাজো কে কও তো?
আমার ফুতে খাইবো, মেয়েরা খাইবো।
মেয়েরা তো বউ খাইলো, হ্যাঁ?
বউ খাইলো। সবাই খাইলো।
আচ্ছা, তো আমারে বেশি বেশি খাওয়াইতেছে, কারণ হইছে আমি এখন একলা আছি দেখে খাওয়াইতেছে। যখন বউ থাকতো বউরও দিত একটা। এখন এইসব দিকে আমার লাগে বাজতেছো?
না, তুমি খাইবা, তোমার দুই বোন খাইবো।
ও আচ্ছা, এনে আমার কোনটা?
তোমার বড়টা, মাঝখানেরটা।
বড়টা আমার। তো সবাই তো কয়, আম্মা, তোমার এই মাছ ভাজা দেখলে অনেক ভালো লাগে, মজা হয়। তো এটি কেমনে বানাও তুমি, মানুষ একটু কও তো?
এই যে আদা রসুন দিই, তারপরে জিরা বাটা, আদা রসুন বাটা, শুকনা মরিচ,
শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ, তেল দিয়া সুন্দর করে পেঁয়াজ দিয়ে মাখায়, মাখায় এই যে
একটু মাংসের মশলা দিই, মুরগি মাংস।
একটু মুরগি মাংস মশলা মেরে দিয়ে। আচ্ছা, যাই হোক, এটা একদিন রেসিপি দেখা মনে। তো আমি বাড়িতে আসলাম, আম্মা এরকম বড় বড় মাছ ভাজি করে আমার খাওয়ায়, ঠিক আছে? আম্মা, তোমার কেমন লাগে খাওয়াইলে?
ইনশাল্লাহ অনেক ভালো।
ভালো লাগে খাওয়াইলে?
সন্তান নিতে খাইবো।
আমি যখন যেটা খাইতে কই, আম্মা আমার এটা খাওয়াইবো। আর এখন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে। আর এখন আমাদের ঘরবাড়ি ভাঙ্গা, তো এই জন্য আমরা আপাতত একটা ভাঙ্গা ঘরের মধ্যে আছি, বাড়ির কাজ করতেছি। এই জন্য আপাতত আমরা একটা অন্য মানুষের ঘরে থাকতেছি, থেকে এখানে কোনো রকম জীবনযাপন করতেছি। দেখেন মাছগুলা অনেক সুন্দর হয়েছে আজকে। সবসময় মজা হয়, তবে আজকে একটু কড়া করে ভাজতেছে তো মজা লাগবো। আর এই মাছ ভাজাগুলো অনেক মজা লাগে আম্মার হাতের। এই যে খুব সুন্দর। এটা হচ্ছে পাঙ্গাস মাছের পিস দুইটা, আর হচ্ছে কাইল্লার একটা বড়, আর একটা হচ্ছে গইন্যা। এই যেটা হচ্ছে, এই দেখেন, এটা হলো আমার আম্মার হাতের মাছ ভাজা। এই মাছ ভাজাটা আমার অনেক পছন্দ, খুব মজা করে খাই মাছ ভাজাটা। এই যে এখন এটা হচ্ছে পেঁয়াজ বাটাটা, আর হচ্ছে এটা ভাজি হবে পেঁয়াজটা, বুঝছেন?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পেঁয়াজের রেসিপি। এটা দিয়ে বাড়তি মাখা খাইলে খুব মজা লাগে। এটা আদা, তারপর আদা বাটা, রসুন বাটা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে কি গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়া ভালো করে তেল দিয়ে মাখায়া, হলুদ দিয়া, ঠিক আছে, সুন্দর করে মাখায়া এরপরে মনে করেন যে তেলটার মধ্যে ছেড়ে দেয়।
শুকনো গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আগে ফ্রিজে রাখলি, ফ্রিজে রাখলে
ও আচ্ছা, এটি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেয় মাখায়া, তারপরে তেলে ছাড়ে।
গরম করলে মরিচটা দেবে তেলে।
আর এটা নিমি নিমি আগুনে এটা ওই তৈব, বেশি আগুন দিলে পুড়ে দেবো, মজা লাগবে না। খুব চমৎকার। তো গ্যাস ফাইনালি দেখতে পাচ্ছেন আমার আম্মার হাতের সুস্বাদু মাছ ভাজা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা। আর এই মাছটা আমার এত ফেভারিট, মানে বলার বাইরে। এখন যখনই এটা রান্না করে আমার মন চায় যে আপনাদেরকে শেয়ার করি ভিডিও করে, এই জন্য শেয়ার করলাম। তো মাছগুলো এত সুন্দর করে ভাজা হয়েছে দেখেন, একদম করকরা ভাজা। আর পেঁয়াজের ভুনাটাও অনেক সুন্দর দেখাচ্ছে, মানে খেতে এত মজা লাগবেই দেখেন। মানে এই ভাজা মাছটা যখনই খাই একদম মন ভরে যায়, তৃপ্তি নিয়ে খেতে পারি। তো এখন এই মাছ ভাজাগুলো আমি খাবো। এখানে আমার একটা আছে, আমার ছোট দুই বোন আছে, ওরা খাবে, ঠিক আছে। অনেক সুস্বাদু। আর এই মাছগুলো হচ্ছে একদম গ্রামের তাজা মাছ, হ্যাঁ, এগুলো কিন্তু একদম জীবিত ছিল, আইসা শুধু কাইটা রান্না হয়েছে, বুঝছেন। আর শহরে তো এগুলো ফ্রিজিং থাকে, বরফ থাকে, অনেক বাসি থাকে বা মরা মাছ থাকে, ভালো লাগে না খেতে। কিন্তু অরিজিনালি যে মাছের একটা টেস্ট ফ্লেভার, এটা কিন্তু এইগুলোতে পাওয়া যায়। এই যে মাছটা তো আমার বাধ্য। এখানে আরেকটা তরকারি আছে আমাদের আম্মার হাতের, এটা হচ্ছে লতি, পাঙ্কাশ মাছ দিয়ে লতির তরকারি। তো এই তরকারিটাও মজা লাগে খাইতে। এই যে লতি, একদম গ্রামের লতি দেখতে পাচ্ছেন, পাঙ্কাশ মাছ দিয়ে আজকে তো মজা হইব না, তো অনেক মজা হয়েছে এটা। আর এই যে সাদা মাছ ভাত, তোমার মাছ দাও, হাতে দিয়ে দাও, সমস্যা নেই, লাগবে না। তো এই যে দেখেন বিশাল বড় একটা মাছ, এটার ওজন প্রায় 400 গ্রাম বা 300 গ্রাম হবে, খুবই সুন্দর। কম দিয়ে এটা, এই যে খুবই সুন্দর মাছ ভাজাটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। আর আমি তো এই মাছটা খুব পছন্দ করি এভাবে মাছ ভাজা খেতে, ঠিক আছে। এই যে, আর এখানে আছে আর পাঙ্কাশ মাছের পিস আছে, এদিকে আরেকটা মাছ আছে। তো এটা এখন মাখা মাখা না দিলে একটা এদিক থেকে তো একটু উল্টা হইতেছে, হাতে ছাড়া দেয় না পড়ে, উপর থেকে ধর, হ্যাঁ এই যে ঠিক আছে। এই যে দেখেন ভাতগুলো মাখাইলে যে মশলাটা অনেক সুন্দর হয়। আর এই মাছটা আমি ভেঙে দেখাই ভিতরে কতটুকু হয়েছে, এই দেখেন অনেক সুন্দর একটা মাছ ভাজা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।